গুড মর্নিং, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আর আজকে হচ্ছে সোমবার, ঘড়িতে বাজে সকাল 8টা, আর আমি ছাদে এসেছি। ছাদে এসেছি একটুখানি কারি পাতা তুলতে। তো মেয়ের জন্য একটু সুজির উপমা বানাবো, তার জন্য একটুখানি কারি পাতা লাগবে। তো সেই কারণে ছাদে এসে আবার তোমাদের সাথে শেয়ার করছিলাম যে কী পরিমাণে ছাদে মানে আকাশে মেঘ হয়েছে, জানো তো। প্রচুর বৃষ্টি হবে, প্রচুর বৃষ্টি হবে, আজকে দেখেই বোঝা যাচ্ছে। আর একটু কুয়াশা কুয়াশা লাগছে, একদম পুজো পুজো মনে হচ্ছে, পুজো চলে এসেছে। আসলেই তো চলে এসেছে, মা দুর্গা আসতে তো আর খুব বেশি দিন বাকি নেই। আর এদিকে দেখো আমার জন্য এক কাপ চা নিয়ে নিলাম, সাথে বিস্কিট তো আছেই। আর চাটা খেয়ে এসেই মেয়ের জন্য টিফিনটা বানালাম। একটুখানি বেশি হয়ে গেছে, আমি একটুখানি খেয়ে নেব। এতখানি যে হয়ে যাবে সেটা বুঝতে পারিনি। অ্যাকচুয়ালি সুজিটা কম, কিন্তু আলুটা হয়ে গেছে বেশি। আমার মেয়ে আবার এতে অন্যান্য সবজি দিলে খায়, খায় না যে তা না, তবে শুধুমাত্র আলু দিয়ে করে দিলে সে একটুখানি বেশি খুশি হয়, জানো তো। আর এদিকে ওকে খাবারটা দিয়ে তারপর আমার বাকি সমস্ত কাজ আমি করব। আর আজকে ওকে স্কুলে পাঠাতে পারিনি, কারণ সকালে বৃষ্টি হচ্ছিল, সেই কারণে ওকে স্কুলে পাঠানোটা হয়নি। আর যেহেতু আজকে সোমবার, যদি স্কুলে ভিজে টিজে যায়, আবার এসে টিচারের বাড়ি আছে, ওর ম্যাথ ক্লাস আছে, সমস্ত কিছু তো আছেই। তো এদিকে টিফিন খাওয়ার পর বিছানাটা একটু চেঞ্জ করে নেব। তা আজকে তুফান আসুক, বৃষ্টি আসুক, ধুতে হবেই। আর যদিও বা আজকে না পারি, তাহলে আগামীকালকে ধোবো, কারণ গতকালকে তোমাদেরকে বলেছিলাম একটা বিষয় নিয়ে খুব বেশি টেনশনে আছি। বলতে পারো আমাদের পরিবারের উপরে খুব বড় একটা বাধা এসেছিল, যেটা কেটে গেছে ঠাকুরের কৃপায়, তবে অনেক কিছু আমাদের হারাতে হয়েছে। তবে যাদের ব্যাপার তারা যদি মানে তাদের থেকে আমি পারমিশন নিইনি কথাটা খুলে বলার, তো সেই কারণে আর খুলে বললাম না। তো আজকেই এখানে তার সমাপ্তি, আর বলবো না এই ব্যাপারে কিছু। তো হয়ে গেছে আমার, দেখো বিছানা, এবার বিছানার কাপড়টাও চেঞ্জ করে নিচ্ছি। আর নিচে যেটা পাতা থাকে সেটা হচ্ছে একটা পুরনো বেড কভার, আমি এভাবে পেতে রাখি ম্যাট্রেসটার মধ্যে যাতে ধুলোবালি না যায় সেই কারণে। আর এদিকে এই ধোয়া কাচা একটা বেড কভার মেলে দিচ্ছি, পুজোর আগে যদি পারি আবারও তো চেঞ্জ করতে হবে। আর এদিকে দেখো আমার বালিশের বয়েরগুলোও পরানো হয়ে গেছিলো। আর এদিকে সমস্ত বিছানাটাকে গুছিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে রান্না বান্না কিন্তু আজকে কিছুই হয়নি, শুধুমাত্র একটা তরকারি রান্না করব। ওই যে বলছিলাম একটা বিশাল বড় ঘটনা আমাদের ফ্যামিলিতে হয়েছে, বলতে আমার বাবার বাড়ি এদিকের ফ্যামিলিতে, আমার শ্বশুর বাড়ি এদিকের নয়। আর এদিকে দেখো আমি মাছটাকে ভেজে নিচ্ছি, আলু বেগুন দিয়ে ঝোল করব। গতকালকে রাতে যে আলু বেগুনটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে ঝোলটা করব। আর ঝোলটা করব কি মাছটা ভেজে নেওয়ার পর কড়াইতে তেল যেটা আছে সেটাতে আরেকটু তেল দিয়ে একটুখানি মেথি ফোড়ন দিয়েছিলাম, সাথে দিয়েছিলাম কেটে রাখা আলুগুলি। আর আলুটাকে একটু করে ভাজা ভাজা করে এদিকে জিরে, ধনে আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সেটাকে একটুখানি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সাথে কাঁচা লঙ্কা তো আছেই। এবার ভালো করে নাড়াচাড়া করে তার মধ্যে বেগুনগুলিও দিয়ে দেব। বেগুনগুলি আর আলুগুলি ভালো করে ভাজা ভাজা হয়ে আসলে তারপর দিয়ে দেব জল। আর এই যে দেখো, এরকমভাবে, ঠিক এরকমভাবে ভাজা ভাজা হবে, আর একটুখানি ভাজা ভাজা হলে জল দিয়ে দেব। তারপর ঝোলের জন্য জলটা দেব। তারপর ঝোলটা ফুটে উঠলে মানে মাছটা দিয়ে দেব, তাহলেই রেডি হয়ে যাবে আমার তোমার আলু বেগুন দিয়ে মাছের ঝোল। আর আজকের ব্লগটা না একটু আধ খাপচা আধ খাপচা লাগছিল, কারণ ওই যে বলছিলাম একটু টেনশনেই ছিলাম। তবে আজকের ব্লগের পরে ওই টেনশন নিয়ে আর কোনো কথাই বলবো না, কারণ যত বলবো ততই মনে হবে। আর এদিকে দেখো, মাছটাও দিয়ে দিলাম ঝোলটা ফুটে উঠে আসার পর। আর মাছটা দিয়ে এবার ভালো করে যখন ফুটে উঠবে তখন নামিয়ে নেব। আর এই ঝোলটাতে আমি পেঁয়াজ দিই না, এভাবেই করি রান্নাটা। আমার শ্বশুরবাড়িতে আমি এভাবেই খেয়েছি আর আমারও এভাবেই ভালো লাগে। একই সাথে টেবিলটা মুছে নিলাম, কারণ রান্নার সময় সমস্ত কাজকর্ম এই টেবিলেই হয়ে থাকে। যেহেতু আমার রান্নার জায়গাটা খুবই ছোট, তো সেই কারণেই টেবিলটাকে প্রায় তিন চারবার মুছতে হয়, খাওয়ার পরেও মুছতে হয়, রান্নার পরেও মুছতে হয়, তো সেটা তো জানোই। আর বৃষ্টি হলে কি হবে বলো, মনে হচ্ছে ভেতর থেকে একটা গরম লাগছে, জানো তো, এত গরম, এত গরম, কি বলবো। আর এদিকে মিঠিমা এসেছিলো, সে স্নান করতে যাবে, তার মানে টাওয়েলটা খুঁজে পাচ্ছে না, তো সেই কারণে সে এসেছিল। আর এদিকে ওকে স্নানে পাঠিয়ে আমি ঘরটা মুছে নিচ্ছি, এটা সকালে মোছা হয়নি, আর বিরক্তও লাগছে কাজগুলি করতে, জানো তো, কারণ এখন 1টা মানে প্রায় 1:30টা বেজে গেছে, এখন ঘর মুছে দৌড়ে স্নানে যেতে হবে। স্নান থেকে এসে মিঠি আর আমি একটু খেয়েই বেরিয়ে পড়লাম মেয়েকে নিয়ে ম্যাথ ক্লাসের জন্য। ওর পাপা আজকে আসতে পারেনি, মানে পুরোটাই আমারই করতে হবে, ওর ম্যাথ ক্লাস, ওর টিচার ম্যামের বাড়ি, সবটাই আমার করতে হবে। আর যেহেতু এ বাড়ি মানে আমার মেয়ের ম্যাথ ক্লাস আর মেয়ের টিচারের বাড়ি থেকে আমার মায়ের বাড়িটা অনেক কাছে, তো সেই কারণে এই মুহূর্তে একে এখানে রেখে আমি মায়ের বাড়িতে চলে যাব। ঘন্টা 2 ঘন্টা পর মিঠির ছুটি দেবে, তারপরে এসে আবার নিয়ে তারপর ম্যামের বাড়িতে যাব। আর মায়ের বাড়ি থেকে হাঁটা পথেই আসা যায়, খুব বেশি একটা সমস্যা হয় না। আর এদিকে এই জায়গাটাতে একটুখানি জল জমে থাকে তো সেই কারণে মিঠি বা অন্যান্য বাচ্চাদের একটুখানি অসুবিধাই হয়। তো ওইদিকে বলছিল টাটা মা, তো ওইদিকে ঢুকে যাক, তারপর আমি বেরিয়ে যাব। আর বোনকে একসাথে করে নিয়ে এসেছিলাম নিয়ে যাওয়ার সময়, আর মিঠি তো আমার বোনকে পেয়ে ভীষণ খুশি।
সে আবার বলছিল, "তুমি কোথা থেকে এসেছো? মা তো দিদন বাড়ি গেছিলো, তো তোমাকে মনে হয় নিয়ে এসেছে না?" তো সে আবার অনেক প্রশ্ন করছিল, সে তো জানতো না যে ওর মামুনি আসবে। আর ওর মামুনিকেও মানে সাংঘাতিক পরিমাণে ওর নিজের ফ্রেন্ড মনে করে, জানো তো। আর এদিকে বলছে, "মা, এখন কি দিদন বাড়ি যাবো?" তো বলছিলাম, "হ্যাঁ যাবো, চল।" তো ওখান থেকে টিফিন খেয়ে তারপর ম্যামের বাড়িতে যাবে। আর এদিকে দেখো, এটা হচ্ছে রাত্র তখন কটা বাজে বলো তো? 8:30, 8:45 হবে। আমি মেয়েকে টিচারের বাড়ি থেকে এখন সোজা বাড়ি নিয়ে যাচ্ছি। মানে ভাবতে পারছো, 3টেয় বেরিয়েছিলাম, 9টায় গিয়ে বাড়িতে ঢুকবো। কারণ কিছু করার নেই সারাদিনের। আর ওই যদি আমি বাড়িতে যাতায়াত করতে যাই, তাহলে রিক্সা ভাড়া, অটো ভাড়া সমস্ত কিছু তো লাগবেই, সাথে আমার সময়টাও নষ্ট হবে, তাই না? তো সেই কারণে। আর এদিকে রাস্তাঘাটগুলো আমি একটুখানি শেয়ার করি একমাত্রই আমার মনিকা দিদিভাইয়ের জন্য, সেটা তোমাদের প্রত্যেকটা ভ্লগেই বলি, কারণ উনি ত্রিপুরাকে ভীষণ ভালোবাসেন। আর এসে আবার সংসারের কাজ শুরু করে দিয়েছি। ওই কথায় বলে না, আমি এটা সবসময় মানি যে রূপে লক্ষ্মী আর গুণে সরস্বতী হতে না পারলেও আমি কিন্তু একটা সংসারী মেয়ে ভাই। সংসারটাকে আমি কখনোই ছাড়তে পারবো না। আর যতদিন বেঁচে থাকবো, একদম সেই জীবনের শেষ নিঃশ্বাস অবধি মনে হয় আমার এইগুলোই করতে হবে। অনেক সময় আমি মিঠির পাপাকে বলি, আমারও জানো তো ভালো লাগে না, এত কাজ, এত কাজ, এত প্রেশারের মাঝখানে আমার আর ভালো লাগে না। তো সে বলে, ভালো লাগে না তো সংসার করতে গেলে তো করতে হবে, তা ভালো লাগে না বসে থাকো। আর যখন ওর কথা বলে শুনে ভালো লাগে না বসে থাকি, আর তখন কি হয় বলো তো, আমারই কাজের দেরি হয়, এই হচ্ছে অবস্থা। তো ঘরটা ঝাড়ু দিয়ে এদিকে দেখো চলে এলাম। কালকে মিঠির সকালে স্কুল আছে, ওটসটা খেয়ে সে যায় স্কুলে, সেটা একদম খালি হয়ে গেছিলো কৌটোটা, এবার আবার ভরে নিচ্ছি। আর আসার সময় ওর জন্য একটা ম্যাকরনি নিয়ে এসেছিলাম, বহুদিন ধরে বলছিল চিজি ম্যাকরনি বানিয়ে দিতে, তো দেখি কবে বানিয়ে দেওয়া যায়। আর ওই যে বললাম নতুন নতুন টিফিন শিখছে, আর এইগুলা তো খাওয়াটাও অত বেশি ভালো নয়, তাই না? যদিও বা আমি ওকে বাইরের কোনো ধরনের খাবার খাওয়াই না, যাই খাওয়াই আমি নিজে ঘরে বানিয়ে খাওয়ানোর চেষ্টা করি, অল্প তেল মশলায় ওকে খাওয়ানোর চেষ্টা করি। আর এদিকে দেখো এই যে ম্যাকরনিটা এনেছিলাম, এটা বেশ ভালো লাগলো দোকানে দেখে, তো ভাবলাম মেয়েটা অনেকদিন ধরে বলছিল নিয়েই আসি। আর এদিকে দেখো, রাতের খাওয়া দাওয়ার পর বাসন মাজামাজির পালা। আর এদিকে হাওয়া আসছিল ভীষণ, মনে হচ্ছিল রাতে আরও বৃষ্টি আসবে। আর আকাশটা না একদম ঘুটঘুটে অন্ধকার হয়ে আছিল, জানো তো। তো আর এদিকে দেখো ওই সারাদিনের পরে এখন গিয়ে একটুখানি নিজের জন্য সময় পাবো। এখন আর বিছানায় পড়লে বলতে পারবো না যে বিছানায় পড়েছি না মাটিতে পড়েছি, কারণ সারাদিনের পরে বিছানাতে গেলে আর যখন এই গরমে ভিজে নিয়ে তারপর তোমার ড্রেসটা চেঞ্জ করে গিয়ে এসিতে পড়ি না, মানে এসিতে শুই না, তখন এমনিতেই ঘুম এসে পড়ে, জানো তো। আর কষ্ট করে, মানে অনেকে বলে না আমার তো ঘুম আসে না, রাতের পর রাত তাকিয়ে থাকি। ভগবানের আশীর্বাদে এখনও এমন একটা রাত হয়নি যে রাতের পর রাত আমি তাকিয়ে থাকি। আমার একটা কি বলো তো টেনশনে না আমার ঘুমটা আরও বেশি পায়, কি প্রেশারের সমস্যা হয় না কি সেটাই বুঝতে পারি না। আর এদিকে দেখো সমস্ত বাসনপত্র মাজামাজির পর এবার এদিকে জায়গাটাও আমি ভালো করে মুছে নেব।
দেখো ভালো করে খুব সুন্দর করে মুছে নিচ্ছি। আর কি রান্না করেছি সেটা তো তোমাদেরকে বলিনি, দুপুরের যা রান্না ছিল তাই ছিল, আর একটুখানি সেদ্ধ দিয়েছিলাম, হয়ে গেছে। আর রাতের খাবার তো অতটা তড়িজোত লাগে না, একটুখানি কোনো রকম পেট ভরা, মানে এই তো। আর রাতের খাবার তো কেউ পেট ভরে খায়ও না, তাই না? আর ভাত খাওয়ার পর আমারও জল খাওয়া হয়নি, এবার একটু জল খেয়ে নিলাম। একই সাথে এঁঠো টেবিলটাও মুছে নিচ্ছি। আর মিঠি সোনার খাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে, সে ঘুমিয়েও গেছে, তাকে খাইয়ে দিয়েছি, খাইয়ে বিছানাতে ফেলে তারপর আমরা খেয়েছি। এখন ঘড়িতে কটা বাজে বলো তো? এখন ঘড়িতে বাজে 11টা। রান্নাঘর ছেড়ে যেতে যেতে আমার বাজবে 11:30। আবার কালকে ভোর 5টায় উঠতে হবে, মিঠির স্কুল আছে, আর মিঠির পাপা ওকে নিয়ে যেতে পারবে না আগামীকালকে বাসে তুলে দিতে, তো সেই দায়িত্বটাও আমার ঘাড়ে এসে পড়লো, সেটাও আমারই করতে হবে। আর এদিকে জানালাটা লাগিয়ে নিচ্ছি। আজকের মতো রান্নাঘর থেকে বিদায়, রান্নাঘরের সাথে দেখা হচ্ছে আবার কালকে। এখন গিয়ে মিঠির বই খাতা গোছাবো, ড্রেস গোছাবো। তো চলো আজকের মতো ভিডিওটি তাহলে এখানেই রাখছি। ভিডিওতে কিছু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করো। আর অবশ্যই যারা সাবস্ক্রাইব করোনি তাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা আমার পাশে আছো তাদের কাছে একটা রিকোয়েস্ট, এভাবেই আমার পাশে থেকে যেও প্রতিদিনের মতো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, কারণ তুমি সুস্থ না থাকলে তোমার ফ্যামিলিও ভালো থাকবে না। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।